আসলে ভাই বুঝি না, জীবন্ত একটা মানুষকে একটা ফুল উপহার দিলে তো খুশবু পাই, কিন্তু মৃত ব্যক্তির কবরে যদি এয়ার কন্ডিশনও লাগিয়ে দিই তাতে মৃত ব্যক্তি ফায়দা পান কিনা? এটা কি ধরনের বোকামি যে আমরা মৃত ব্যক্তির কবরে ফুল দিচ্ছি, এসি দিচ্ছি, গরু দিচ্ছি, ছাগল দিচ্ছি, অথচ তিনি খেতে পারছেন না, সেখানকার যারা অন্যান্য মানুষেরা এটা খাচ্ছে। তো প্রথম, ফুল কিন্তু পূজার সাথে সম্পৃক্ত। আপনি জানেন কি না, হিন্দু ধর্মে কোনো পূজা ফুল ছাড়া হয় না। হ্যাঁ, তো এই জন্য দেবতাকে ফুল দেওয়া, ফুলের মাধ্যমে পূজা করা, এটা হিন্দু ধর্মের একটা ধর্মীয় রীতি, অবিচ্ছেদ্য অংশ। ইসলামে কখনোই কোনো মৃত ব্যক্তিকে ফুল দেওয়া হয়নি। ইসলামে মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয়, মাইয়েতকে দোয়া করা, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। ফুল দিয়ে মৃত ব্যক্তিকে বা মৃত ব্যক্তির স্মৃতিবিজয় স্থানকে সম্মান করা হয়েছে, এটা ইসলামে নেই। এটা আমরা যদি শিরিক নাও বলি, তো মুশরিকদের হুবহু অন্ধ অনুকরণ ছাড়া কিছুই বলা যায় না। যে তারা যেহেতু পূজার জন্য ফুল দেন, তারা দেবতাকে ফুল দেন অথবা স্মৃতিস্তম্ভে ফুল দেন, আমরা মনে করি এটা বোধহয় আমরা জেনে অথবা না জেনে অন্ধ অনুকরণ করছি। আমাদের জন্য দায়িত্ব ছিল মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব, সুন্নত পদ্ধতিতে কবর জিয়ারত করব, এটাই ছিল আমাদের দায়িত্ব।
আল্লাহ ঠিক করে দেন নাই। আল্লাহ বলেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছেন তোমরা দোয়া করো, আমি দোয়া কবুল করব। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ওয়াদা করেছেন। দোয়া কবুলের জন্য কোনো মাজারে যাওয়া এটা দোয়া কবুলের কোনো কিনা শর্ত না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় গেলে দোয়া করলে, ওই জায়গায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সেই জায়গা কোনটা? একটা আছে আরাফাতের ময়দানে, আরাফাতের দিনে দোয়া কবুল হয়, হাদিসে আসছে। আরেকটা হলো তওয়াফ করার সময় বাইতুল্লাহর ওই মাতাফের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। আরেকটা হলো সাফা পাহাড়ে দাঁড়িয়ে সাই করার আগে দোয়া করলে দোয়া কবুল হয়। মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। হাসান বসরি রাহিমাহুল্লাহ মক্কা এবং মদিনায় হজ এবং উমরা সংশ্লিষ্ট 15টি জায়গার কথা বলেছেন, যে জায়গাগুলোতে দোয়া কবুল হয়। এর বাইরে দোয়া কবুলের কোনো জায়গা আর কোথাও। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা সুন্নাত, তার মহব্বতের দাবিতে অবশ্যই আমরা তার কবর জিয়ারত করব, ঠিক আছে, কিন্তু তার কবরের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে এমন কোনো কথাও নাই। তাহলে বাংলাদেশে বিভিন্ন পীর বা বুজুর্গের মাজারে গিয়ে যে আমরা দোয়া করি, এই দোয়াটা কখনো সঠিক দোয়া হতে পারে না। যদিও
মাজারে চাদর দিলে শিরিক কেন হবে? কেন শিরিক হবে? শিরিক হবে না। কেন হবে না? আল্লাহর যদি কোনো মাজার থাকতো, আল্লাহর যেমন সাজদা আল্লাহকে করা হয়, ঠিক না? রুকু আল্লাহকে করা হয়। কেউ যদি কাউকে আল্লাহ মনে করে সাজদা করে তাহলে শিরিক হবে। নামাজ আল্লাহর জন্য পড়া হয়, কেউ যদি বান্দার জন্য নামাজ পড়ে তাহলে শিরিক হবে। তো আল্লাহর যদি মাজার থাকতো আর আল্লাহর মাজারে চাদর চাপা থাকতো, চাদর চাপা হতো, তো আল্লাহর ওলিদের মাজারে চাদর চাপানো শিরিক হতো, যে আল্লাহর মাজারে চড়া হচ্ছে, আল্লাহর ওলিদের মাজারে চড়া হচ্ছে। আল্লাহর কি কোনো মাজার হয়? আল্লাহকে মত আসবে? আল্লাহকে কি ঢুলন আছে? ও তো চিরস্থায়ী জীবিত।
তাহলে কি করে শিরিক হলো? শুনেন, মৌলবি আপনাকে ধোকার মধ্যে রেখেছে। তাই বক্তব্য হক্কানি আলিমের শুনতে হবে, জাল মৌলবীর বক্তব্য শুনতে হবে না। খালি ইউটিউবে দেখে মনে করি না আলিমটা হক্কানি আছে। আমি আপনাকে বলছি শুনেন, আমি আমার বাপের ঘর থেকে ফতোয়া দিব না, আমি একজন হানাফি মাযহাব মাননেওয়ালা। জি, তো হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব ফাতোয়ায়ে শামী, সেই ফাতোয়া শামীর মধ্যে ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট ফতোয়া দিয়েছেন, আল্লাহ ওয়ালাদের মাজারের উপরে পাগড়ির কাপড় দেওয়া বা মাজার চড়ানো এটা হচ্ছে ভালো কাজ, জায়েজ কাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফাতোয়া শামী হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব, আল্লাহ ওয়ালাদের মাজারের উপরে চাদর চাপানো যায়। তাই যুগ যুগ থেকে মুসলমান আল্লাহ ওয়ালাদের মাজারে চাদর চাপিয়ে আছে। যদি না জায়েজ থাকতো এটা কবই বন্ধ হয়ে যেত। এখন পর্যন্ত বন্ধ হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। কেন? আল্লাহ ওয়ালাদের মাজারে চাদর চাপানো যায়। তো যেই মৌলবীরা বলে যে আল্লাহ ওয়ালাদের মাজারের উপরে চাদর চাপানো শিরক, তাহলে আমি ওই মৌলবীকে বলবো ইমাম ইবনে আবেদিন শামীর উপরে ফতোয়া লাগাও, যাকে তোমরাও মানো। যেই কিতাব পড়ে বেটা তুমি ফতোয়া দাও, ওই কিতাবের মধ্যে আছে ইহুদিদের পাদ্রীর মতো হইও না, নাসারাদের পাদ্রীর মতো হইও না। তারা তাওরাতে যখন আমার নবীর শানকে দেখতো ঢেকে দিত, লুকিয়ে দিত। তারা যখন জাবুরের মধ্যে আমার নবীর শানকে দেখতো ইনজিলের মধ্যে লুকিয়ে দিত, ঢেকে দিত। তো ফাতোয়া শামী তুমি পড়ে নামাজের মসলা বয়ান করো, রোজার মসলা বয়ান করো, প্রস্রাবের মসলা বয়ান করো, চলাফেরার মসলা বয়ান করো, তালাকের মসলা বয়ান করো, মসজিদের মসলা বয়ান করো, ওই ফতোয়ায়ে শামীর মধ্যে ফতোয়া দেওয়া আছে আল্লাহ ওয়ালাদের মাজারে চাদর চাপানো জায়েজ আছে। তখন তুমি সেটা ইহুদিদের পাদ্রীর মতো লুকিয়ে দিচ্ছ, আল্লাহ তোমাকে কিয়ামতে ছাড় দিবে না। দিবে? এই জোরে বলেন না, ছাড় দিবে? তার কারণে আল্লাহ ওয়ালাদের কবরের উপরে চাদর চাপানো যায়, কিন্তু শুনেন, চাদর যেন অসংখ্য হয়ে না যায়। হাজারো হাজারো চাদর চাপাচ্ছেন, প্রয়োজন নাই। শুনেন, একটা চাদর যদি সহি সালামত থাকে আল্লাহ ওয়ালাদের কবরের উপরে, দ্বিতীয় চাদর না চাপাটা ভালো, কিন্তু শিরিক হবে না, নাজায়েজ হবে না, হারাম হবে না। আপনি গেলেন আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করতে, দেখছেন মোহাব্বতে একটি চাদর দিবেন, সম্মান দিবেন, কারণ আল্লাহ ওয়ালার সঙ্গে আপনার সম্পর্ক আছে। তাহলে আপনাকে কি করতে হবে? দেখছেন একটা চাদর দেওয়া আছে, তাহলে আপনার কর্তব্য কি হবে? যে আপনি ওই চাদরের টাকাতে একটি কাপড় কিনে কোনো ফকিরকে দিয়ে দিবেন, কোন মিসকিনকে দিয়ে দিবেন, বা মাদ্রাসাতে দান করে দিবেন। আপনার নিয়ত কি হবে? যে আমি এই টাকা দিয়ে চাদর কিনে দিলাম, কাপড় কিনে দিলাম, দান করলাম, এর সওয়াব ওই আল্লাহ ওয়ালার নামে ইসাল করে দিলাম, তাহলে ওই আল্লাহর ওলি আপনার প্রতি বেশি খুশি হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বুঝতে পারলেন? তার কারণে আল্লাহ ওয়ালাদের মাজারের উপরে চাদর চড়াকে কেউ হারাম না, যে কেউ কিয়ামতের সকাল পর্যন্ত প্রমাণ করতে পারবে।
ক্ষমতা নাই, এটা প্রমাণিত জিনিস। অনেক ইমামগণ জায়েজ বলেছেন, আমি মাত্র একটা বললাম। এইবার দ্বিতীয় নম্বরে চলে আসেন। তাই একটা যদি চাদর চাপা থাকে কেন? ওলামায়ে কেরাম জায়েজ বলেছে যে আল্লাহ ওয়ালাদের কবরকে দেখে মানুষ যেন সাধারণ কবর মনে না করে, দেখে যেন বুঝে না এটা আল্লাহর ওলির কবর। তাই ওই কবরে চাদর দেওয়া জায়েজ আছে, কিন্তু অতিরিক্ত যেন না হয়। একটা আছে, আপনার চাদর চড়ার ইরাদা আছে, ওই টাকাতে কাপড় কিনেন, গরিব গারবাকে দান করে দেন, মিসকিনকে দিয়ে দেন, ওর সওয়াব আল্লাহর ওলির নামে ইসাল করে দেন। কিন্তু আপনার হারাম বলার সুযোগ নাই, শিরিক বলার সুযোগ নাই। বুঝতে পারছেন কথা আমার? এবার দ্বিতীয় নম্বরে চলে আসেন, আল্লাহ ওয়ালাদের মাজারের উপরে ফুল দেওয়া যাবে কিনা? জি, ফুল দেওয়া যাবে কিনা? সর্বপ্রথম মনে রাখবেন, আজকে যে মৌলবীগুলো বলে যে মাজার ভেঙে দিতে হবে, তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার তারা টাইলস লাগিয়ে মাজার তৈরি করে রেখেছে। জি, আল্লাহ ওয়ালাদের মাজার ভাঙতে চায়, কিন্তু তাদেরই গুরু ইবনে তাইমিয়ার কবর একদম টাইলস লাগিয়ে দু চার ধাপি উঁচু করে রেখেছে। তো নিজের বাপেরটা আগে ভাঙো না, কি বলেন? আল্লাহ ওয়ালাদের সঙ্গে দুশমনি আর নিজের বাপের মাজার বানিয়ে রেখেছে। দিল্লিতে চলে যান, তাদের গুরু ইসমাইল দেহলভির কবর তৈরি করে রেখেছে চতুর্দিকে ইট লাগিয়ে, আর কবরের উপরে ঘাসও বের করে রেখেছে। তাহলে যদি আল্লাহ ওয়ালাদের কবরের উপরে ফুল দেওয়া নাজায়েজ বা হারাম হয়, শিরিক হয়, তাহলে ঘাস উগানো শিরিক হবে কি হবে না? কিছুদিন পূর্বে বাংলাদেশে দিলবার হোসেন সাইদি মারা গেল, দেখেছেন? তার কবরকে চুমছে, অ্যাম্বুলেন্সকে চুমছে, আর তার কবরের উপরে ঘাসের মালা বানিয়ে দিয়েছে। দেখেছেন কি দেখেননি? ঘাসের মালা বানিয়ে, এটা কোন হাদিস আছে? কিন্তু শুনেন, আল্লাহ ওয়ালাদের কবরের উপরে ফুল দেওয়া এটা জায়েজ, বরং ভালো কাজ, মুস্তাহাসান কাজ। বুঝতে পারলেন কেন? আমার দিকে লক্ষ্য করেন, এক্ষুনি একটি হাদিস আপনাদেরকে শোনালাম। আমার নবী দুটি কবরে, তিরমিজি শরীফের সহিহ হাদিস, দুটি কবরে খেজুরের পাতা দিলেন। কি দিলেন? ওই খেজুরের পাতা তসবিহ পাঠ করবে, ওই ব্যক্তির কবরে সওয়াব যাবে, তার কবর আযাবে কি হবে? কমতি হবে। তার কারণে শুনেন কি জন্য তারা তসবিহ পাঠ করে। আল্লাহ যা কিছু জমিন আছে, আজকে এই যে ফুল দেখছেন, এই যে ঘাস দেখছেন, এই সব কিছু আল্লাহর তসবিহ পাঠ করে। তার কারণে ফতোয়া শামীর মধ্যে ইমাম ইবনে আবেদিন শামী 700 জন ফুকাহায়ে কেরাম ফতোয়া হিন্দিয়ার মধ্যে আরো অসংখ্য কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছেন, আল্লাহ ওয়ালাদের কবরে কাঁচা ফুল দেওয়া, কাঁচা ফুল দেওয়া এটা জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ফোকাহে কেরাম ফতোয়া দিয়ে রেখেছেন, এটা না জায়েজ না, এটা কিতাবের মধ্যে আছে। কিন্তু আমি বললাম না, ইহুদিদের পাদ্রীদের চরিত্র হলো কিছু বলা, কিছুকে গোপন করে দেওয়া। কিন্তু যারা হক্কানি আলিম আছে তারা কোনোদিন কিছু গোপন করবে না, ডাঙ্কার চোটে বয়ান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ফুল তসবিহ পাঠ করছে, আল্লাহ ওয়ালার কবরের উপরে দিবে, আর তসবিহ পাঠ করার সওয়াব তিনার কবরে যাবে, ওই ওলির সম্মান মর্যাদা আর আল্লাহ বাড়াবে। জোরে বলেন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর ওটা তো গুনাহগার ছিল তাই তাদের কবরে দেওয়া হয়েছিল, আল্লাহ ওয়ালারা তো গুনাহগার না। তাই শুনেন, সাদ বিন আবাদা সহ অসংখ্য সাহাবী, বুখারীর মধ্যে হাদিস, একজন সাহাবী এসে নিজের মৃত্যু মায়ের নামে খেজুরের বাগান দান করে দিলেন। হাদিস শরীফের মধ্যে আছে, কেউ পিতা মাতার নামে হজ করছেন, ইন্তেকাল করেছেন, তো তাহলে কি বোঝা গেল সাহাবায়ে কেরামের আম্মা আব্বা জান কি জাহান্নামী ছিল? নাউজুবিল্লাহ।
গুনাহগার ছিল না? তারা নবীর চেহারাকে দেখে ঈমান এনেছেন আর ঈমানের সহিত ইন্তেকাল করেছেন। তারা তো জান্নাতের সার্টিফিকেট আল্লাহ কোরআন পাকে দিয়েছেন, প্রত্যেক সাহাবী জান্নাতি। তাহলে সাহাবায়ে কেরামের নামে তিনারা ইসালে সওয়াব করতেন কেন? তাদেরও ইসালে সওয়াব করা যায়, আল্লাহর ওলিদেরও যায়, সাহাবারও যায়, তাবিনেরও যায়, আহলে বাইতেরও যায়, গুনাহগারদেরও যায়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আমার কথা? কোন সমস্যা হয় না তো? এইবার চলে আসেন ব্রাদার ইসলাম। তাই আল্লাহ ওয়ালাদের কবরে ফুল দেওয়া, একটি চাদর দেওয়া, এটা শরীয়তে বৈধ আছে, ফুকাহায়ে কেরামকে জায়েজ বলেছেন। কিন্তু কবরে গিয়ে সাজদা করা যাবে? এই জোরে বলেন, আল্লাহ ওয়ালাদের কবরে সাজদা করা যাবে? সাজদা হবে কার জন্য? আল্লাহর জন্য। জোরে বলেন, সাজদা কার জন্য? আল্লাহর জন্য সাজদা হবে। তো যারা আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে সাজদা করে তারা ভুল করে। আল্লাহ ওয়ালাদের কবর জিয়ারত করা সুন্নাতে রাসূল, নবী পাকের সুন্নাত। তাদের ওখানে গিয়ে দোয়া করা, তাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাওয়া, এটা শরীয়তে প্রমাণিত আমল। আমি বলছি আপনাদের সম্মুখে সর্বপ্রথম কোরআন পাক থেকে বলছি, শুনেন, কোরআন পাক শুনেন। সূরা ইউসুফের মধ্যে আছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না করতে করতে যখন চোখের দৃষ্টি চলে যায়, তখন তিনার ভাইরা, ইউসুফ নবীর ভাইরা ইউসুফ আলাইহিস সালামের কাছে গেলেন যে ভাই, আপনার সঙ্গে কান্না করতে করতে আব্বা চোখের জ্যোতি হারিয়ে দিয়েছেন, এখন আপনি ব্যবস্থা করেন কিছু, তাহলে বাড়ি চলেন, আব্বা যেন খুশি হয়। তো ইউসুফ আলাইহিস সালাম নিজের একটি জামা দিয়েছিলেন আর বলেছিলেন, আমার আব্বার চোখের উপরে রেখে ফিরিয়ে টেনে নিও, এই জামার ওসিলাতে আল্লাহ আমার বাপের চোখ ফিরিয়ে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। তার কারণে ইউসুফ আলাইহিস সালামের জামা নিয়ে এসে ইয়াকুব নবীর চেহারাতে রেখে টেনে নেওয়া হলো, ওই জামার ওসিলাতে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তিনাকে শেফায়াব করে দিল। বলেন সুবহানাল্লাহ, শেফা দান করলো। জি, এইবার চলে আসেন, আপনাকে হাদিস শরীফ থেকে দলিল দিই। সাহাবায়ে কেরাম মুসিবতে পড়ে আল্লাহর নবীর রওজাতে গিয়ে দোয়া করেছেন। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, যে হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে সহিহ বলেছেন, যে হাদিসটিকে আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরতে উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। এই বৃষ্টি না হওয়ার কারণে জীবজন্তু হালাক হয়ে যায়, মানুষ পর্যন্ত বেহাল দশা, ফসল নষ্ট হয়ে যায়, গাছ গাছালি মরা মরা অবস্থা। তখন একজন ব্যক্তি নবী পাকের রওজা মুবারকে গেলেন, কবর শরীফে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত বৃষ্টির জন্য হালাক হতেছে, আপনি একটু বৃষ্টির ব্যবস্থা করেন, আল্লাহর কাছে বৃষ্টি চান। ওই ব্যক্তি এই কথা বলে বাড়িতে এসে ঘুমাচ্ছেন। আমার আপনার নবী স্বপ্নতে এসে বলছেন যে ব্যক্তি, তুমি আমার সাহাবী, আমার খলিফা উমর ফারুককে বলিও, আমার সালামটা দিও আর বলিও যে বৃষ্টি হবে। সুবহানাল্লাহ বলবেন না? বৃষ্টি হবে বলিও।
হযরত ওমর ফারুককে সকালে উঠলেন, বললেন, যেমন ওমর ফারুক শুনেছেন নবী পাক আমাকে সালাম দিয়েছেন, চোখ দিয়ে পানি বেরিয়েছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি চালু। তাহলে কি বোঝা গেল? সাহাবায়ে কেরাম মুসিবতে পড়ে নবী পাকের রওজাতে গিয়ে দোয়া করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জগৎ বিখ্যাত ফকিহ ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি, যিনার এই বক্তব্যটি ফতোয়া শামীর মধ্যে উল্লেখ করা হয়েছে, তিনি বলেন, আমি যখন কোন মুসিবতে ফাঁসতাম, কোথাও গিয়ে হাল হতো না, মুসিবতের সমাধান পেতাম না, তখন আমি ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফে যেতাম, তিনার ওসিলা দিয়ে দোয়া করতাম, দুই রাকাত নামাজ পড়তাম, আর তিনার ওসিলা দিয়ে দোয়া করতাম, মহান রব্বুল আলামিন আমার মুসিবতের সমাধান করে দিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি। তারপরে চলে আসেন সিয়ারু আলামিন নুবালা, লেখকের নাম ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি, যিনাকে সবাই মানেন, তিনি বলছেন আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের কবরে, নবীগণের কবরে গিয়ে যেই দোয়া করা হয়, ওই দোয়াটি আল্লাহ কারেন্টের মতো কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার কারণে যুগ যুগ থেকে মুসলমান নিজের পরেশানিতে পড়ে কোথাও গিয়ে যখন হাল পায় না, সমাধান হয় না, আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করতে যায়। জিয়ারত করা হচ্ছে নবীর সুন্নাত, তাদের ওসিলা দিয়ে দোয়া করে, কারণ শরীয়তে প্রমাণিত তাদের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ তাদের দোয়াকে কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, এই জন্য মুসলমান মাজার জিয়ারত করতে যায়, কিন্তু ওখানে গিয়ে সাজদা করা যাবে? এই জোরে বলেন যাবে? আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। এবার চলে আসেন মিরাজুল ইসলাম, আরেকটি মাসালা আপনাদের সম্মুখে আমি বয়ান করে দিই। আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে দোয়া কবুল হয়, এটা শরীয়তে প্রমাণিত আমল। ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, ফাতাওয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে লেখা আছে, আল্লাহ ওয়ালাদের কবরে গিয়ে, মাজারে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা মুস্তাহাব, ভালো কাজ, নেকির কাজ। সুবহানাল্লাহ বলবেন না? জি, এই জন্য আল্লাহ ওয়ালাদের মাজারে মুসলমান যাবে না তো কে যাবে? যারা ইসলাম প্রচার করেছেন, আল্লাহ আল্লাহ করে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহকে খুশি করেছেন, তাদের কবর মুসলমান জিয়ারত করতে যাবে না তো কে যাবে? এখন কিছু লোক বেরিয়েছে বলে মানুষ মরে গেল তার ওসিলা চলবে না, মানুষ তো মানুষ, নবীর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না, নাউজুবিল্লাহ বলে। তাবরানী শরীফের মধ্যে সহিহ হাদিস, নবীর ইন্তেকালের পর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায় সাহাবায়ে কিরাম আমার আপনার নবীর ওসিলা দিয়ে দোয়া করেছে। মাজমা যাওয়াইদের মধ্যে হাদিস, ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছে, যে হাদিসটি বিশুদ্ধ সনদের হাদিস, সেই হাদিসের মধ্যে আছে হযরতে আলীর আম্মা জান যখন ইন্তিকাল করলেন, আমার আপনার নবী তিনাকে কবরে রাখার পর মাটি দেওয়ার পর দোয়া করছেন, আল্লাহ আমার মায়ের কবরকে তুমি প্রশস্ত করে দাও, আমার মায়ের কবরটিকে তুমি জান্নাতের বাগান করে দাও, আমার মায়ের মাগফিরাত করে দাও। আমার নবী দোয়া করে বলছেন, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া, তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায়, ওয়াল আম্বিয়া, পূর্বের যত নবী ছিল সমস্ত নবীর ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী কি শরীয়ত দিচ্ছে?
নিজের ওসিলা নিচ্ছেন, তিনি জীবিত আছেন। যেই নবী ইন্তিকাল করেছেন, কবর জগতে চলে গেছেন, প্রত্যেক নবী তো জিন্দা, যিনারা ইন্তিকাল করেছেন, ইন্তিকালের পরে তিনাদের ওসিলা নিয়ে আমার আপনার নবী দোয়া করেছেন। তো যারা ওসিলাকে মানে তারাই হচ্ছে নবীর দেওয়া ইসলাম মাননেওয়ালা। যারা ওসিলা চলবে না বলে, এটা নবীর ইসলাম না, বরং আমেরিকা ইসরায়েলের ইসলাম। আপনি কোন ইসলাম নেবেন? এই জোরে বলেন, কার ইসলাম নিতে হবে? নবী পাকের ইসলাম নিতে হবে। আমার আপনার নবী নিজেই পূর্বের সমস্ত নবীর ওসিলায় দোয়া করেছেন, আদম নবীর ওসিলায় দোয়া করেছেন, ইব্রাহিম নবীর ওসিলায় দোয়া করেছেন। কবে? তিনাদের ইন্তিকালের পর। তাহলে কি বোঝা গেল? আল্লাহ ওয়ালা যদি বেঁচে থাকে তার ওসিলা নিতে হবে, যদি ইন্তিকাল করে তবুও তিনার ওসিলা দিয়ে শুধু জায়েজ নয়, তিনাদের ওসিলা দিয়ে দোয়া করা সুন্নাতে মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নিজেই করেছেন, সাহাবা নিজেই করেছেন। তাহলে কি বুঝতে পারলেন? আল্লাহ ওয়ালাদের ইন্তিকালের পরও তিনাদের দোহাই দিলে দোহাই কাজে লাগে। এবার চলে আসেন, দুটি হাদিস আপনাদের সম্মুখে শোনাবো। একটি শোনাবো কোরআন পাক, কি শোনাবো বাবজি? জি, একটি কোরআন পাক, কোরআন পাকের একটি দলিল দেবো, আর একটি বুখারী শরীফের হাদিস শোনাবো। আল্লাহ ওয়ালাদের দরবারে যাওয়ার সাথে কি পাওয়া যায়? অনেক লোক আছেন, অনেক দরবারে মানুষ মুরিদ হতে যায়, অনেক পীরের হাতে, কিন্তু শুনেন, পানি পিও ছানকে, পীর পাকড়ো পেহচানকে। জি, পানি দেখে শুনে পান করতে হয় কি হয় না? কলের পানি যদি খারাপ হয় তাহলে আমরা ওই পানিকে পান করি না, কিনা পানি পান করি, ছাকা পানি পান করি, করি না? ফিল্টার করা পানি পান করি। এরকম পীরের নামে অনেক দূর দুই নম্বরই বেরিয়েছে, বাইরে হয়নি? তাই পীর ধরতে গেলে হক্কানি দেখে ধরতে হবে। আর শরীয়তে পীর ধরা সুন্নাতে কাদিমা মুস্তামেরা। আপনি উঠান কোরআন পাক, এই দেখেন পবিত্র কোরআন দেখতেছেন, এই কোরআন পাকের সূরাতুল ফাত্তাহ 10 নম্বর আয়াতে আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ বলছেন, মেহবুব, যারা তোমার হাতে বাইত করে তারা আমি আল্লাহর হাতে বাইত করে। সূরা ফাত্তাহ 10 নম্বর আয়াত দেখেন, সাহাবা আমার নবীর হাতে বায়াত গ্রহণ করেছেন, সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআন সূরাতুল মুমতাহিনার 12 নম্বর আয়াত খুলেন, সাহাবা ইকরামের স্ত্রীকে পর্দার আড়াল থেকে আমার আপনার নবী মুরিদ করেছেন, বাইত করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? নবী পাকের ইন্তেকাল পরে আবু বকর সিদ্দিকের দরবারে উমর ফারুক গিয়েছেন, যাওয়ার পরে বলছেন, ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি হচ্ছেন উত্তম ব্যক্তি, খুব ভালো মানুষ, আমি উমর ফারুক আপনার বায়াত গ্রহণ করতে চাই, আপনার হাতে মুরিদ হতে চাই। হযরত আবু বকর সিদ্দিক তিনাকে মুরিদ করলেন। হযরতে তালহা হযরত আলীর হাতে বায়াত হয়েছে। হযরত ইমামে হুসাইনকে হাজারো চিঠি দিয়ে কুফাবাসী ডেকেছেন, হুজুর আপনি আসেন, আপনার হাতে মুরিদ হব। তার কারণে যুগের শ্রেষ্ঠ ওলি গাউসে আযম আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি নামাজি হওয়ার পর, পরহেজগার হওয়ার পর, জান্নাতি হওয়ার পরও, নবী বংশের হওয়ার পরও একজন পীরের হাতে মুরিদ হয়েছে। তিনার পীরের নাম হচ্ছে আবু সাঈদ মাখজুমি রাহমাতুল্লাহ আলাইহি।
তার কারণে ইমাম আযম আবু হানিফা ইমাম জাফর সাদিক রাহমাতুল্লাহ আলাইহির দরবারে যাওয়া আসা করতেন, তিনার মুরিদ ছিলেন। জি, তাই আমাদের মাযহাবের ইমাম পীরের মুরিদ, গাউসে আযম পীরের মুরিদ, আপনার দাতা আলী হুজুরি পীরের মুরিদ, খাজায়ে খাজগান হিন্দাল ওয়ালি, ভারতবর্ষের মাটিতে যিনি 90 লাখ মুসলিমকে কলমা পাঠ করিয়ে মুসলমান বানিয়েছেন, ইসলামের চেরাগ জ্বালিয়েছেন, ইসলামের দীপকে রোশন করেছেন, সেই খাজা মঈনুদ্দিন চিশতির পীরের নাম হচ্ছে খাজা উসমান হারুনি, যিনার মাজার মুবারক জান্নাতুল বাকিতে বর্তমানে আছে। সুবহানাল্লাহ বলবেন না? তাই বড় বড় আল্লাহ ওয়ালা বলেনি যে পীর না ধরলে কি হলো, বলেছে তিনারা পীরের মুরিদ হয়েছে। তাই বিরাদর ইসলাম, এটা একটি সুন্নাত কাজ, কেউ না যদি করে তাহলে হারাম করে দিল, গুনাহ করে দিল না, কিন্তু তার উপকার আছে, লাভ আছে। তাই যুগ যুগ থেকে মুসলমান আল্লাহ ওয়ালারা বাইত হয়ে আসছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই কোরআন পাকের জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে ইবনে তাফসীরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি 11তম খণ্ড 198 পৃষ্ঠার মধ্যে স্পষ্ট বলেছেন, মাযহাব চারটি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চারটি মাযহাবের মধ্যে একটি মাযহাবকে ফলো করা অত্যন্ত জরুরি। আর দুনিয়ার সমস্ত পীর হক্কানি মাশায়েখদের মহব্বত অন্তরে রেখে একজনের হাতে বাইত হতে হয়। জয় বলেন সুবহানাল্লাহ। তার কারণে মুসলমানরা পীর মেনেছে। এখন মানুষ বলছে পীর মানা হারাম, যে পীরেরা ইসলাম এনে দিল ওই পীর মানা হারাম। চিন্তা করে।